আল্লাহ বলছেন, ইব্রাহিম, সন্তানটা তুমি আমার পথে দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন, সন্তানটা আমার পথে তুমি দিয়ে দাও। ঘটনা সবাই জানেন, ইতিহাস সবাই জানেন, কিন্তু কথাটি একটু মনোযোগ দিয়ে শুনবেন, নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব আমরা। দেখেন, কলিজার টুকরা সন্তান হয় না হয় না, বুড়ো বয়সে একটা সন্তান হলো। আল্লাহ বলেন আমার পথে দিয়ে দাও। সন্তানকে এবার বাপ বলছে, ও আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি স্বপ্নের মধ্যে দেখলাম তোমাকে জবাহ করছে। এবার বলছে, আব্বা আপনি যা দেখছেন কোনো সমস্যা নেই, ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনার কোনো টেনশন করতে হবে না, আপনার পিতা, আপনার পিতা যেমন ধৈর্যশীল, আপনার সন্তান ইসমাইল তেমনই ধৈর্যশীল। তোমাদের জাতির পিতাকে আরো জোরে বলেন, তার বয়স কত বছর হয়েছিল? ও মনে আছে আপনাদের? আশি। চিন্তা করেন, আল্লাহ তাআলা তাকে দিয়ে এগুলো, এটা অপরি, এটা তো মানে ফুলফিল হয়নি, জাতির পিতা তো আল্লাহ তাআলা এটাও ফুলফিল করাচ্ছেন। কত বছর বয়সে? আশি বছরে। এই জন্য তিনি হয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম। সব অনেক অনেকগুলো ফান্ডামেন্টাল প্রাথমিক কাজগুলো সব আল্লাহ তাআলা ইব্রাহিমকে দিয়ে করিয়েছেন। আল্লাহু আকবার বলেন। তিনি আগুন থেকে নিষ্কৃতি পেয়ে গেলেন, বউকে নিয়ে রওনা দিলেন। বউকে নিয়ে রওনা দেওয়ার মাঝে সে সময় কোনো সন্তান ছিল না। রওনা দেওয়ার মাঝে হঠাৎ করে জালিম শাসক এসে তার বউয়ের উপরে হানা দিল, বলল তোমার এটা কে হয়? তিনি বললেন, যদি বলি বউ তাহলে তো ধরে নিয়ে যাবে, কে এটা আমার বোন হয়। কি হবে? ইন্নামাল মুমিনুনা ইখওয়া। দৃষ্টিকোণ ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু উনি বলে ফেললেন কেন যে এই জালিম থেকে যেন আমার বউটা নিরাপত্তা পায়, মানে নিরাপত্তা নিয়ে যেন আমার কাছে থাকতে পারে। কিন্তু কাম হলো না। এরপরও তারা ধরে নিয়ে গেল। ধরে নিয়ে যাওয়ার পরে ওই জালিম রাজা সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্র ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য তার দিকে হাত বাড়ায়। হাত পা অবশ হয়ে যায়, পারে না, সে সম্পূর্ণ অবশ হয়ে যায়। বারবার চেষ্টা করে, কয়েকদিন ধরে পারে না। জেনার কাজে লিপ্ত হতে চায়, সে যখন ব্যর্থ হয়ে যায়, সে জালিম রাজা বলে ফেললো, ও মহিলা, তোমার সঙ্গে আমি যেমন ব্যর্থ হয়ে গেলাম, আমার দরবার আরেকটা মহিলা আছে, এই মহিলাটাও আমি যখন তার সামনে চলে যাই তখন আমার হাত তো অবশ হয়ে যায়, আমি আর তার সঙ্গে কোনো জেনার কাজে লিপ্ত হতে পারি না। আমি সেই মহিলা দিয়ে আমি কি করব? তুমি যেহেতু চলে যাচ্ছ, এই মহিলাকেও তোমার সঙ্গে দিয়ে দিলাম। তার নাম হলো হাজেরা। তার নাম কি? হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সারাকে টেনে নিয়ে চলে গিয়ে আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও আমার স্বামী, শুধু আমি একা আসি নাই, আমি আরেকজন মহিলাকে সাথে আনলাম। আল্লাহু আকবার বলেন। বিয়ে করে নিলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হাজেরার পেটে আল্লাহ তাআলা প্রথম সন্তানটা দিয়ে দিলেন।
একটা দুইটা পরীক্ষা নয়, আগুন থেকে বেঁচে থাকার, বেঁচে যাওয়ার পরীক্ষায় তিনি পাশ হয়ে গেলেন, আগুন থেকে নিষ্কৃতি পেয়ে গেলেন। এবার পারিবারিক পরীক্ষার মধ্যে পড়ে গেলেন। সন্তান হলো আশি বছরে, কত বছরে বলেন? আশি বছর। হাজারের গর্ভে যখন সন্তান চলে এলো, সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, যাও কাবার পাশে তাকে, ওই মহিলাকে রেখে আসো, হাজারকে রেখে আসো। যখন ঘোড়ার পিঠে চড়াইয়া, যানবাহনে চড়াইয়া যখন তাকে নিয়ে এসে যখন কাবার পাশে মাকাম ইব্রাহিমের একটু পাশে জমজম কূপের ধারে যখন তাকে রেখে যাওয়া হচ্ছিল, সেই সময় কেউ বসবাস করে না, সেই জায়গায় কোনো লোকের বসবাস সেখানে নাই। রেখে যাওয়ার সময় শুধু বললেন, ও ও হাজেরা, ও হাজেরা, তোমাকে এই জায়গায় থাকতে হবে। আল্লাহর নির্দেশনা পেয়েছেন নাকি? হ্যাঁ, আল্লাহর নির্দেশনা আসছে। সঙ্গে সঙ্গে হাজেরাও কম না, যেমন স্বামী তেমন স্ত্রী, যেমন বান্দা তেমন বান্দি। তিনি বললেন, আল্লাহর যদি নির্দেশনা থাকে চুল পরিমাণ কোনো আপত্তি আমার মুখ থেকে বের হবে না। এখন হাজিরা দৌড়াদৌড়ি করে কিনা বলেন? ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সূরার নাম কি? আজকে সূরার নাম কি বলেন? সূরা হজ। হজ থেকে তো কিছু কথা তো আসতে হবে তো, তাই না? আমার ভাই আলোচনা আজকে আমার চিন্তা করে দিছে প্রথমে। আমার বন্ধুগণ, ওই যে সাফা মারওয়ার মাঝে সাই করে, একটা জায়গা আছে সেখানে রমল করে। রমল কি করে? রমল করে একটু দৌড়ায়। ওই দৌড়ানটা দিয়েছেন হলো হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দৌড়ানটার মূল শুরু করেছেন হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার না দুবার না, সাফা থেকে মারওয়া পর্যন্ত সাতবার দৌড়াদৌড়ি করেন, পানির জন্য ছটফট করেন। হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানকে যখন ডেলিভারি করলেন, পৃথিবীর কোনো মানুষ নাই, সন্তান ডেলিভারি হয়ে গেছে, পানির জন্য ছটফট করতেছেন, পানি পাচ্ছেন না, দৌড়াদৌড়ি করছেন, পানি কোথাও কোনো কোথাও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠালেন। জমজম কূপ আল্লাহ তাআলা কত আগে রেডি করে রেখে দিয়েছেন। জমজম কূপ সেখান থেকে সুন্দর করে ওপেন হয়ে গেল। পানি দিয়ে সেই পানিকে ঠেকানোর জন্য বারবার চেষ্টা করছেন, পারেন নাই। সেই পানি আজও কেউ ঠেকাতে পারে নাই। কিয়ামত পর্যন্ত এই পানি আল্লাহ তাআলা বান্দার জন্য ওষুধ আকারে দিয়ে দিয়েছে। গোটা দুনিয়ার মানুষ খায় এটা, এটা খায়, এটা পান করে না, এটা খায় আসলে। এটা খাদ্য, এটা হলো পানীয়। এটা কি? এটা পানি, এটা পান করা হয়। কিন্তু জমজম হচ্ছে খাদ্য। জমজমে শরাবও আছে, এখানে খাবারও আছে। কারণ পৃথিবীর সকল পানিতে যত ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম আছে, তার চেয়ে ডাবল ডাবল ম্যাগনেসিয়াম পটাশিয়াম আল্লাহ তাআলা জমজম পানিতে রেখে দিয়েছেন। জমজম পানি দিয়া আর আজোয়া খেজুর দিয়া মৃত্যু ছাড়া সমস্ত রোগের কাজ আল্লাহ তাআলা করে দেন। যেরকম সুবহানাল্লাহ। বহু ক্যান্সারের রোগী ভালো হয়ে গেছে।
বহু জটিল জটিল রোগী ভালো হয়ে গেছে। জমজম কূপের পানি, সব পানি পান করতে হয় বসে বসে, কিন্তু আমার নবীজি জমজম কূপের পানি পান করতে বলেছেন বসে বসে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য যদি কোনো মানুষ জটিলতায় যদি পড়ে যান, এখানে যারা বসে আছেন এই কথাগুলো জানিয়ে দিবেন, জটিল জটিল রোগীকে জানিয়ে দিবেন। সূরা ফাতিহা পড়বে, সূরা ফালাক নাস পড়বে, সূরা ইখলাস পড়বে। এরপরে যদি কোনো কেউ যদি বানের মধ্যে পড়ে যায়, কোনো কুফরি কালামের মধ্যে পড়ে যায়, আজোয়া খেজুর যদি সাত দিন ধরে যদি সাতটা সাতটা করে সকালবেলা খায়, আল্লাহ রাব্বুল আলামিন বড় ধরনের সমস্ত কুফরি কালাম থেকে সেই বান্দাকে নাজাত দিয়ে দেন। আজোয়া খেজুর লাগিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমজম কূপের পানি, ওই যে ফোয়ারা শুরু হলো, হাজরা আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তানকে নিয়ে সেই জায়গা থেকে পানি পেলেন। সেখানে একটা জনমানবহীন এলাকা ছিল, সেখানে বসতি গড়ে উঠল। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন ধীরে ধীরে বড় হতে লাগলো, বুড়া বয়সের সন্তান, কি বয়সের সন্তান? বুড়া বয়সের সন্তান। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে কোলের মধ্যে নিয়ে খেলেন, আদর করেন। আল্লাহ তাআলা আবার ওই সারার পেটে আগের যে বড় বউটা ছিল, আল্লাহ তাআলা তার পেটেও সন্তান দিয়েছেন। আল্লাহ তাআলা সব দিক দিয়ে ভরাইয়া দিয়েছেন বুড়া বয়সে। আল্লাহ তাআলা পারেন কি পারেন না বলেন? আল্লাহ তাআলা আদমকে পিতা মাতা ছাড়া পয়দা করেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাপ ছাড়া পয়দা করেছেন। সে আল্লাহ কি বুড়া বয়সে সন্তানের বাপ বানাতে পারেন না? আসলে পারেন না? পারেন। আমার বন্ধুগণ, সন্তানটার বয়স সাত বছর হয়ে গেল। আরেক পরীক্ষা, বিকালিমাতিন ফাতাম্মাহুন্না মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের জাতির পিতা যে ইব্রাহিম কেন করেছি দেখো, তার পারিবারিক পরীক্ষার মধ্যে ফেলে দিলাম। কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা হাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সন্তানের চাইতে বেশি প্রিয় বেশি প্রিয় মনে করেছেন ইব্রাহিম কাকে? আল্লাহকে। আল্লাহ বলছেন, ইব্রাহিম, সন্তানটা তুমি আমার পথে দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। সন্তানটা আমার পথে তুমি দিয়ে দাও। ঘটনা সবাই জানেন, ইতিহাস সবাই জানেন, কিন্তু কথাটি একটু মনোযোগ দিয়ে শুনবেন, নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব আমরা। দেখেন, কলিজার টুকরা সন্তান হয় না হয় না, বুড়ো বয়সে একটা সন্তান হলো। আল্লাহ বলেন আমার পথে দিয়ে দাও। সন্তানকে এবার বাপ বলছে, ও আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি স্বপ্নের মধ্যে দেখলাম তোমাকে জবাহ করছে। এবার বলছে, আব্বা আপনি যা দেখছেন কোনো সমস্যা নেই, ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনার কোনো টেনশন করতে হবে না, আপনার পিতা, আপনার পিতা যেমন ধৈর্যশীল, আপনার সন্তান ইসমাইল তেমনই ধৈর্যশীল।
যেরকম সুবহানাল্লাহ। কোনো চিন্তা করবেন না আপনি, কোনো চিন্তা আপনি করবেন না। মিনার বাজার, হাজিরা আছেন না? হাজিরা মিনার বাজারে নিয়ে চলে গেল। শয়তান ধোকা দেওয়ার জন্য চেষ্টা করলো, তিনটা জায়গায়, তিন জায়গায় ইব্রাহিম ইসলাম পাথর মারলেন, শয়তানকে ধোকা ধোকা দিতে সুযোগ দিলেন না। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে যখন জবাহ করার জন্য যখন প্রস্তুতি নিয়ে ফেলেছেন, ইসমাইল বলছে, আব্বা চোখে চোখ লেগে যাবে, আদর হবে, মায়া হবে, মোহাব্বত হবে, আমার চোখটা বেঁধে ফেলো, চোখ বন্ধ করে আমাকে জবাহ করো। যেরকম আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার এই কোরবানিকেও কবুল করে নিলেন। জান্নাত থেকে পশু চলে এলো, পশু কোরবানি হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর দরবারে গোশত যায় না, রক্ত যায় না, আল্লাহর দরবারে পৌঁছে যায় হলো তোমাদের তাকওয়া। ইব্রাহিম আলাইহিস সালামের তাকওয়া কে পছন্দ করলেন বলেন? আসতে বলবেন না, কে পছন্দ করলেন? সামনে কোরবানি আসতেছে, গল্প করে, ভাই তুমি কত মন গরু আছে কিনা বলে, তুমি কত মন গরু, কত লাখ টাকা আছে কিনা, আছে কিনা? কিন্তু আসলে কি কোরবানি কি গরুর মধ্যে না তাকওয়ার ভিতরে? কিসের ভিতরে বলেন? তাকওয়ার ভিতরে। আমার বন্ধুগণ, সাইয়েদনা ইব্রাহিম থেকে কোরবানি শুরু হয়েছে। এটাও তো জাতির পিতা হওয়ার জন্য কিছু যোগ্যতার দরকার আছে না নাই? তাহলে কোরবানি শুরু করেছেন কোন নবী? খাতনা শুরু করেছেন কোন নবী? নিজের সন্তানকে জবাহ করে প্রমাণ করেছেন তিনি ভালোবাসেন আল্লাহকে, কোন নবী? সকল শিরকের বিরুদ্ধে সংগ্রাম করে আগুনে পর্যন্ত নিক্ষিপ্ত হয়েছেন কোন নবী? ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা মিল্লাতা আবিকুম ইব্রাহিম। তার নামটা এখনো কত সম্মান দিয়ে রাখে। এমনকি আমেরিকার একজন প্রেসিডেন্টের নাম আছে আব্রাহাম লিঙ্কন, আছে না নাই বলেন? আব্রাহাম আছে, ইহুদ আছে, তারপরে ডেভিড বেকহাম, দাউদ নামটা আছে। হ্যাঁ, এরকম করে বহু নবীর নাম খ্রিস্টানরাও রাখে। কিন্তু খ্রিস্টানরা, ইহুদিরা কিন্তু মহব্বত করে কিন্তু ফেরাউন নাম রাখে না। রাখে রাখে ওরাও রাখে না। মুসলমান তো রাখবেই না। কোন ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের মানুষও ফেরাউন নাম রাখে না, নমরুদ নাম রাখে না, কারণ তারা ছিল জালিম, খুনি, মানবতা ধ্বংসকারী, ঠিক কিনা? মানবতা ধ্বংসকারী।